কৃষক বন্ধুরা, আপনি কি দেখছেন আপনার আলু গাছে প্রচুর সংখ্যায় আলু ধরেছে, কিন্তু আলুর সাইজ এখনও ছোট, গাছ সবুজ আছে, তবু আলু মোটা হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কৃষক বন্ধুরা, যে আলুর ফসলটি দেখছেন এটি প্রায় পঁয়ষট্টি দিনের বয়স হয়ে গেছে আলুর গাছের। এই ফসলে ইতিমধ্যে ক্যালসিয়াম ও ইউরিয়া দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো স্প্রে করা হয়নি যার মাধ্যমে আলুর সাইজ দ্রুত বাড়ানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে প্রায় আঠারো থেকে কুড়িটি পর্যন্ত আলু রয়েছে। আর এখন যদি এই আলুগুলোর সাইজ দুগুণ হয়ে যায় তাহলে আপনাদের মোট ফলনও দ্বিগুণ হয়ে যাবে। তাই কৃষক বন্ধুরা, অনেক সময় আলু মোটা করার জন্য ভুল ঔষধ ব্যবহার করেন, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছ হলুদ হয়ে পড়ে, কখনো কখনো পুরো ফসলই নষ্ট হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের যে পদ্ধতি বলবো তাতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ থাকবে একদম সবুজ, সুস্থ ও সতেজ, আর গাছে আলুর সাইজ হবে বড়, মোটা, ভারী ও আকর্ষণীয়। বন্ধুরা, আমি আপনাদের বন্ধু রাজীব মিয়া, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল বাম্পার কৃষি। আপনি যদি এই চ্যানেলে নতুন এসেছেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে কৃষক বন্ধু, আমাদের জানতে হবে এই স্প্রে কখন করতে হবে। এই স্প্রে আপনি করতে পারেন সত্তর দিন, পঁচাত্তর দিন কিংবা আশি দিন এবং নব্বই দিন বয়সের আলুর ফসলেও আপনারা এই স্প্রে করতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, আপনার আলু গাছের বয়স যদি সত্তর থেকে নব্বই দিনের মধ্যে হয়ে গেছে, এখনও আলুর সাইজ ছোট রয়েছে, তাহলে অবশ্যই এই পদ্ধতিটি আপনারা অবলম্বন করতে পারেন। সাধারণতভাবে এই সময় এই আলু গাছের বয়সে বিভিন্ন ধরনের রোগের সমস্যাও দেখা যায়, যেরকম পাতা শুকানো, ঝলসা রোগ, জ্বর পচা, এই সমস্যাগুলো দেখা যায়। যদি আপনার ফসলে রোগ থাকে তাহলে ভুল ঔষধ ব্যবহার করলে রোগ আরও বেড়ে যেতে পারে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা দেখুন। সুস্থ ফসলের জন্য আলুর মোটা করার ঔষধ প্রতি একরের জন্য ডোজ রয়েছে। এনপিকে আপনারা নেবেন শূন্য শূন্য পঞ্চাশ দেড় থেকে দুই কেজি এবং ম্যাগনেসিয়াম সালফেট নেবেন পাঁচশো গ্রাম। এইগুলি গাছ সবুজ রাখে এবং আলুর সাইজ দ্রুত বাড়ায়। এছাড়াও পিজিআর নেবেন আপনারা, কাল্টার নিতে পারেন আশি থেকে একশো এমএল। এটা যদি না পান তাহলে আপনারা লেহসি নিতে পারেন দুইশো এমএলের, বোরন নেবেন টোয়েন্টি পার্সেন্টের একশো পঞ্চাশ গ্রাম, এটা এক একর জমির জন্য। স্প্রে তৈরির পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ। এক একরের প্রায় দশ পাম্প লাগবে। দুটি বালতি নেবেন আপনারা, প্রতি বালতিতে দশ লিটার করে পানি রাখবেন। শুধু এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ আলাদা করে গুলুন এবং দ্বিতীয় বালতিতে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট, পিজিআর, বোরন এসব একসাথে গুলুন। স্প্রে করার সময় পাম্পে অর্ধেক পানি ভরুন এবং দুই বালতি থেকে আপনারা এক এক দুই লিটার পানি দিয়ে পাম্প পূর্ণ করে স্প্রে করুন। আর কিছু বন্ধু, স্প্রে করার সময় কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে খেয়াল রাখবেন। জমিতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে রস থাকতে হবে, আবহাওয়া আপনার পরিষ্কার হতে হবে, পরিষ্কার পানি ব্যবহার করতে হবে এবং স্প্রে করার সময় আপনারা আঠা মিশিয়ে নিতে হবে।
তাহলেই আপনারা আট থেকে দশ দিনের মধ্যেই দেখতে পাবেন আপনার আলু দ্রুত মোটা হচ্ছে, সাইজ অনেক বড় হচ্ছে, ফসল রেকর্ড পরিমাণ উৎপাদন আপনারা দেখতে পারবেন। কৃষক বন্ধুরা, যদি এই তথ্য আপনাদের কাছে আসে তার ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওটি আবার দেখা হবে, কথা হবে। ধন্যবাদ।